এই অপু নাটকের পো, তুই তো একসময় নাপিত ছিলি, টিকটকে ভাইরাল হইছস, যাক ভালো কথা। দুবাই যা বড় বড় ডাবেলে ভিডিও বানাস, অসুবিধা সহ নোংরা ভিডিও ছড়াস, আবার ওমর লাগাস। বেটা ওমর কি তোর মতন উলঙ্গ ভিডিও বানায়, ফালতু ভিডিও বানায়? তুই যে অশিক্ষিত এটা প্রমাণ, আর তুই যে নাপিতের বংশধর এটাও প্রমাণ। তোর বাপে যে জন্ম দিছে, তোর বাবা মা চিন্তা করে যে এরা কেলে জন্ম দিলাম, শালা বেজন্মা। তুই তো এটা অশিক্ষিত রে, শিক্ষিত মানে বুঝস, যেখানে সেখানে ভিডিও বানাস, আর দুবাই যায়া ভিডিও বানাস ওই দুই নাম্বার মালের লগে, আর বড় বড় ফুটাঙ্গে দাস টাকা কামা টাকা কাটা। বেটা তুই তো ফকিনি পোলা ছিলি বেটা, ভালো ভিডিও বানাইতি। আবার ওমর পিছিয়ে লাগছিস বেটা, ওমর কি তোর কী করছে? ওমর কোনো উলঙ্গ ভিডিও আছে? ওমর কোনো মেয়ের সাথে ভিডিও আছে? অশ্লীলতা সরাইছে তোর মতন? তুই দুবাই যেগুলো সব ভিডিও বানাস, এটা ভিডিও চলে বাংলা সুত। বেটা তুই তো শালার মানুষের যাতে পারস না। শোন তোর একটা কথা কই, ভুলো বাংলাদেশে আইস না, তুই দুবাই থাকিস। বাংলাদেশ মানুষ তোরা পায় তোর জুতা পিঠা খাবো না পিস শালা। তুই তো অশিক্ষিত, তুই তো তোর নামটাই বানান করতে পারস না, আর তুই গেলে অপু ভাই লাগাইছস বেটা, ভালো হয়ে যাইস শালা। হো রেপু বেজন্মা কথাকার।